Hello everyone, welcome to my channel. আমি তনুশ্রী। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ হলো জামাই ষষ্ঠী। এবছরের জামাই ষষ্ঠীটা আমাদের কাছে একটু আলাদা, প্রত্যেক বছরের মতো নয়। কারণ এবছর আমি আগে থেকেই বাপের বাড়িতে রয়েছি, আর তোমাদের দাদাভাই ও তো আসেনি এখনও পর্যন্ত, তবে আসবে। আজকে জামাই ষষ্ঠী বলে কথা, আর আসবে না বাড়ির জামাই, তাই হয়? তো সকালবেলা থেকে তোড়জোড় তো শুরু হয়েই গেছে। আর আজকে সকালবেলা আমি রান্নাবান্নাটা শুরু করলাম। এদিকে কাকিমা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, এদিকে আমি রান্নাবান্না করছি, আর ওইদিকে মা একটু ছোটোটাকে আর বড়োটাকে সামলাচ্ছে। তো আজকের দিনে কি হয়, আমাদের এখানে ষষ্ঠী পুজো হয়। তো ষষ্ঠী পুজো এবার ওখানে যেতে পারলাম না, তার কারণ আমরা তো গঙ্গা স্নান করিনি এখনও পর্যন্ত, সেই জন্য মা আমি ষষ্ঠী পুজো দিতে পারলাম না। তবে ওরা সকালবেলা উপোস রেখে ষষ্ঠী তলায় দেওয়ার জন্য ফল, চাল, পয়সা যা দিয়ে দিতে হয় সেইগুলো কিন্তু আমাদের এখানে ব্রাহ্মণ বাড়িতে দিয়ে এসেছে। দিয়ে আসার পরে তারপরে মা জামাই এসে তারপর জামাইকে খেতে দিয়ে তারপর উপোস ভাঙবে। তো এটাই হচ্ছে আমাদের এখানকার নিয়ম। তো সকালবেলায় একবেলা অন্তত আমাদের নিরামিষ হয়ই, কারণ ষষ্ঠীর দিনে আমাদের নিরামিষই খেতে হয়। মা কাকিমা ওরা তো সবাই নিরামিষ খায়, আজকের দিনে আমিষ কেউই খাবে না, কিন্তু শুধুমাত্র যেহেতু জামাই আসে সেই জন্য একবেলা আমাদের নিরামিষ হয় আর পরের বেলা আমিষ হয়ে যায়। এটা আমরা যখন মানে বিয়ের পরে থেকে এটাই নিয়ম করে ফেলেছে। কি করবে, কারণ জামাই তো নিরামিষ খেতে পারবে না, আর স্পেশাল দিন তো কেমন লাগে তাকে পুরোটা দিনই নিরামিষ দিতে। তো ওই জন্য এবছর তোমাদের দাদাভাই বলেছে সকালবেলা আসবে না, ও দুপুরবেলা একেবারে আসবে। কিন্তু এই প্রথম মনে হয় ও বলেছে যে আমি চিড়ে মুড়কি খাবো, চিড়ে মুড়ি দই, কারণ ও কোনোদিনই এইসব ভালোবাসে না। তবে এমনিতে লুচি পরোটা এগুলো তো খেতে খুবই পছন্দ করে। তো আজকে সকালের মেনু হলো লুচি আলুর দম, আর সাথে মিষ্টি আছে, তারপরে পায়েস আছে, আর ওদিকে তোমার চিড়ে মুড়ি দই যেগুলো আর কি ষষ্ঠীর নিয়মকানুন বলে কথা, সেগুলো তো আছেই। আর আমি সেই সবই কথাই তোমাদের সাথে বলছিলাম, কিন্তু এখানে বাচ্চাগুলো এত চেঁচামেচি করছিল যার জন্য কোনো কিছু শোনা যাচ্ছিল না, পরে ভয়েস ওভার দিতে গিয়ে দেখলাম। তো যাই হোক, দেখো আমার কাশ্মীরি আলুর দমটা অনেকটাই রেডি হয়ে এসেছে।
অন্যদিকে মা ছোটোটাকে স্নান করানোর জন্য তৈরি করছে।
আর এদিকে বাবা দেখো পাশে বসে হাওয়া করছে, কি করবে। আজকে জামাই ষষ্ঠীর দিনে সকালবেলায় কারেন্ট চলে গেছে, আর সারাটা দিন ঠিকমতো কারেন্টই আসছে না। সেই সকালে গেছে তো আসেইনি এখনও পর্যন্ত। আর ওটা হলো আমার জ্যাঠার মেয়ে, ও এসছে আজকে।
তো দেখো কথা বলতে বলতে আমার কাশ্মীরি আলুর দম কিন্তু একদম রেডি। তো সত্যি কথা বলতে আমি বরাবরই রান্নাবান্না করতে ভীষণ পছন্দ করি। আর বিয়ের পরপর যখন ষষ্ঠীতে আসতাম তখন মাই রান্নাবান্না করে খাওয়াতো। তারপর থেকে যখন বাবু হলো তখন বাবুর দায়িত্বটা মায়ের কাছে দিয়ে বরাবরই আমরা রান্নাবান্না করে খাওয়াই। ওই একই ব্যাপার, দুজন মিলে হাতে হাতে রান্না করলে হয়েই যায়। আর রান্নাবান্না করতে আমরা দুজনই ভীষণ ভালোবাসি, মানে আমিও যেমন ভালোবাসি তোমার দাদাভাইও ঠিক তেমনই ভালোবাসে। ওই জন্য দেখবা বেশিরভাগ সময়ই কিন্তু আমরা রান্না বান্নাতে ভিড়ে যাই, সে ষষ্ঠী বলো যে কোনো ওকেশান বলো। তো এদিকে আমি পায়েসটা বানাচ্ছি, আর ওইদিকে মা আর কাকিমা লুচি ভাজাভাজি করছে। তো করতে করতে দেখো তোমার দাদাভাই কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে। তো যা বাড়ির জামাই চলে এসেছে। তো যখনই আস্তে আস্তে বলছে যে এই বাড়িতে কি বন্ধ নাকি, কারণ আমরা সবাই মিলে কাকিমাদের ঘরেই ছিলাম।
আর এই বাড়িতে একটা জিনিস কি, আমাদের সবার মধ্যে ভীষণ মিল। আর আমি যখন আসি তখন তো বরাবরই কাকিমাদের ঘরে বসেই সব কিছু হয়, মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু। তার কারণ কাকিমাদের ডাইনিং প্লেসটা একটু বড়, আর তারপরে আমার বাচ্চাগুলো একটু খেলা করতে সুবিধাও হয়। আর তারপর সবথেকে বড় কথা যেটা হচ্ছে গল্প, সারাটা দিন গল্পেই সময় কেটে যায়। ওই জন্য মা কাকিমা আমরা সবাই সবাই মিলে আর কি কাকিমাদের ডাইনিং রুমেই বেশিরভাগ সময়টাই কাটাই। আর ওখানেই আমরা সবাই মিলে খাবার দাবার নিয়ে গিয়ে খাওয়া দাওয়া সব কিছুই করি। আর আমার বিয়ে হওয়ার পরে থেকেই আমরা জামাই ষষ্ঠীর দিন কিন্তু সবাই মিলে একসাথেই খাওয়া দাওয়া করি। এটা ভালো লাগে, একসাথে সবাই মিলে খাবো দাবো গল্প করব, এইটা কিন্তু একটা আলাদা রকমই অনুভূতি। যারা জয়েন্ট ফ্যামিলিতে বিলং করো তারা কিন্তু এই ব্যাপারটার মর্ম খুবই বুঝবে। আমরা জয়েন্ট ফ্যামিলি নয়, তবুও আমাদের মধ্যে যেই মিলটা রয়েছে এটা কিন্তু সবার মধ্যে হয়তো থাকে না, যেটা আমার ভীষণ ভালো লাগে।
সেই কারণে কোনো ওকেশন আমি মিস করতেও চাই না। আর সবথেকে বড় কথা, কোনো অনুষ্ঠান হলে আমি সবার সাথে শেয়ার করে নিতে, আনন্দ ভাগ করে নিতে বেশি পছন্দ করি। আর সবাই আমাকে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, আজকে না অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আসলে আমার পরিবার সম্পর্কে তোমাদের সেভাবে তো কিছু বলা হয় না, সেইভাবে বাপের বাড়ি সম্পর্কে, তাই একটু আধটু বলে ফেললাম আজকের এই ভালো একটা অনুষ্ঠানের দিন। আর এখানে দেখো বোন আবার তোমার দাদাভাইয়ের ফোনে কিছু ভিডিও করে দিচ্ছে, শর্ট ভিডিও, কারণ তোমার দাদাভাইয়ের একটা ইউটিউব চ্যানেল রয়েছে। ও নতুন একটা ইউটিউব চ্যানেল করেছে, নতুন নয়, এটা অনেক পুরনো, আগে খুব দিত, এখন
একটু আধটু দিচ্ছে আবার নতুন করে শর্ট ভিডিও শুধুমাত্র, তো সেখানে পোস্ট করবে বলে। তো যাই হোক, ওর চ্যানেলের নাম সাগর বিশ্বাস, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও যারা আছো। আর এখানে সে আসল মুহূর্ত যেটা অনুষ্ঠান পর্ব শুরু হয়ে গেছে। তো প্রত্যেকবারের মতো এই যে ধান দুব্য একটু দিয়ে তারপরে একটু আশীর্বাদ পর্ব আর কি, তো ছোটোখাটো করেই সারলো। আর বাবু তো ভীষণ রাগ হয়েছে, কারণ ওখানে বাবার একা করছে কেন, আমার কেন করছে না দেখে।
আবার দেবে দেবে জামাইটা আবার দেবে। এই যে
কোনটা খাবি? নিয়ে নে,
নাও, একটু ভেঙে টেঙে যা হয় মুখে একটু দাও।
দিচ্ছি। তোর দেবে নাকি একটু? তোর দেবে? আমার দেবে?
দেখি দেখি, ও শুরু করে দিয়েছে খাওয়া। গরম লাগছে কি করবে?
খাওয়া কমাই দেবে।
তুমি কি
ঠিক আছে।
ইয়ে দাও, মাকে শাড়িটা দাও, আর তুমি ওটা দাও, একই ব্যাপার।
কোনটা? বাবারটা করে
ওই ওর মধ্যে সব দিয়ে আছে। হ্যাঁ, আর
আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিলাম।
নাও দিয়ে দাও। আজকে জামাই ষষ্ঠীর দিনে এই যে কারেন্ট অফ, কি করবো, কারেন্ট নেই এই জায়গায়,
মানে এই কারণে তোমাদের রান্না আমি খেয়ে এখন চলে যাবো বাড়ি। আমি সন্ধ্যেবেলা আসবো, কারণ রাত্রিবেলা
এখানে খুব কারেন্টের ডিস্টার্ব করে, কি করা যায় বলো?
ষষ্ঠী দিন বাড়ি যেতে নেই জামাইদের, কারেন্ট থাকুক আর না থাকুক।
হ্যাঁ ঠিক বলেছিস মা।
এখন চল, বাড়ি চল, বল
বাবা যখন জিজ্ঞাসা করছে বাবাকে সারাদিন থাকবে।
চল।
আরে
তোমার জন্য শোনো না, তোমার জন্য এই এই রসমালাইয়ের মধ্যে না একটা ছোট্ট পিঁপড়ে দিয়ে দিয়েছি। তুমি তো সাঁতার কাটতে ভালো পারো না, তুমি তো বলো যে সাঁতার কাটতে পারি না, সেই জন্য তুমি তো আগে ছোটবেলায় বলতো পিঁপড়ে খেলে নাকি সাঁতার কাটতে ভালো হয়, সেজন্য আমি একটা ছোট্ট এই যে ছোট্ট একটা পিঁপড়ে দিয়ে দিয়েছি।
হুম।
কোথায় গেল? এই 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 যে এই যে এই যে হ্যাঁ নেবো।
আচ্ছা।
কই দেখি প্রসাদ কই? হ্যাঁ চিড়িমুড়ি দিয়ে খাচ্ছে প্রথমবার, মানে এত বছর বিয়ে হওয়ার এই প্রথমবার চিড়িমুড়ি খাচ্ছে। খেলবে সবটা?
আর মায়েদের তো আজকে উপোস, মায়েরা সব ওই যে চিড়ে মুড়ি মিষ্টি এইসবই খাবে, তো সেই সবই মাখানো হচ্ছে, সবাই মিলে খাবো বলে। আর এদিকে তোমার দাদাভাই বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ এখানে কারেন্ট নেই, মাঝে মাঝে ডিস্টার্ব করছে প্রচণ্ড।
বাড়ি চলে যাচ্ছ? কেন কেন বলে যাও।
আর রুম্পা কী করেছে, চাবি লুকিয়ে রেখেছে দেখো।
কই লুকিয়ে রেখেছে চাবি, লুকিয়ে রেখেছিস?
চাবি লুকিয়ে রেখেছি।
খুঁজতে গেছে? কোন জায়গায়? গাড়িতে খুঁজতে গেছে?
পেয়েছো?
ও
তুমি জানো, আমি জানি না তাহলে বলো, আমি জানি।
মার ওখানে চাবি দেবো।
আমি জানতে চাই, তুমি তো জানো, তুমি সানগ্লাস পরে চাবি দিয়ে আসো।
সানগ্লাস আর চাবি এক জায়গায় আছে, সানগ্লাস খুঁজে পাচ্ছি না।
দে দে, গরমে কষ্ট হচ্ছে।
আরে দিয়ে আমি জানি না চাবি কোথায় আছে, আমি কি করে জানবো তোমার চাবি কোথায় আছে?
আমি যদি তোর ঠেকে দিলে চাবি সব বেরিয়ে যাবে।
দিয়ে না, দিয়ে তো আমি জানি না চাবি কোথায়।
ঘরেই আছে।
তো তোমাদের দাদাভাই চলে গেল, ও আবার পরে আসবে সন্ধ্যাবেলা। আর এখানে ও চলে যাওয়ার পর ঘরের মধ্যে যা গরম, ওই জন্য আর বসলাম না, বাইরেই সবাই মিলে বসেছি। তো কী কী কেনাকাটা করেছি দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে বাবার জন্য নিয়েছি জিন্সের প্যান্ট আর শার্ট, আর সাথে একটা এই যে এটা ঠাকুমার জন্য নিয়েছি একটা শাড়ি। ঠাকুমা যে এইসব টাইপের শাড়ি বেশি পছন্দ করে, পরে এইসবগুলোই আর কি, ওই জন্য এরকম। আর মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। মাকে এই যে খাদ্দি কটন, আমার ভীষণ একটা শখ ছিল যে এরকম একটা শাড়ি দেওয়ার, কারণ এমন একটা শাড়ি যেটা গরমে মানে সবসময় আর কি পরতে পারবে, দিনের বেলা হোক রাতের বেলা কোনো ওকেশন হোক, আমার ভীষণ ভালো লাগে এই টাইপের শাড়িগুলো। এবার দেখাই যে বাবার বাড়ির তরফ থেকে আমরা কি উপহার পেলাম। তো এখানে ছোটোবাবুর জন্য দেখো 3টে ড্রেস, আর বড়বাবুর একটা টি শার্ট, সাথে তোমার দাদাভাইয়ের জন্য একটা শার্ট, আর সাথে একটা জিন্সের প্যান্ট, আর আমার জন্য একটা কুর্তি নিয়েছি, যেটা আমি নিজেই পছন্দ করেছি, আর সব তো নিজে হাতে করেই কিনেছি জানোই। মা শাড়ি নিতে বলছিল, তাই আমি বললাম শাড়ি টাড়ি দরকার নেই, আমার প্রচুর শাড়ি রয়েছে, একটা কুর্তি নিলেই হবে। ওই দিন আর কোনো ভিডিও করিনি, কারণ প্রচণ্ড গরম লাগছিল, আর বুঝতেই পারছিলে এদিকে যখন রাতের বেলা যখন খাওয়ার সময় মনে পড়েছে যে ভিডিও তো করা হলো না। তো তোমার দাদাভাই অনেক রাত্রে এসছিলো সেই দুপুরবেলা গিয়ে, তো তখন আমরা এই যে ডিনার করছি এখন, চিকেন আর ভাত রাতের মেনু ছিল। তো এটা হলো পরের দিন সকালের ভিডিও। সকালে চাটা খাওয়ার পরে মা সকাল সকাল সিদ্ধ ভাত রান্না করেছিল, কারণ তোমাদের ছেলেকে খাইয়ে দিচ্ছে।
খাইয়ে দিচ্ছে।
আর ওই যে বাবু যাবে স্কুলে, তো ওকে দিয়ে আসতে যাবে, আর সেই ফাঁকে ও একটু বাজারে একটু কাজও রয়েছে বাড়িতে, তো সেই জন্যই যাওয়া।
একটু পরে স্কুল আছে, স্কুলে যাবে, ওই জন্য সকালবেলায় রেডি হয়ে গেছে।
তো সকাল সকাল ওই জন্য একদম খুব সকালেই রান্না বান্না হয়ে গেছে। তো ও খাবে আর ও বাবুকে খাইয়ে দিচ্ছে। তখন বাজে 8:30।
এ নাও।
তো এই যে এখন বেরোচ্ছে।
দিল সে আওয়াজ চিকেন।
তো বাবু তো কিছুতেই যাবে না, ওর মন টন ভীষণ খারাপ, ও ভাবছে বাবা নিয়ে গেলে যদি আর না নিয়ে আসে, সেই ভয়তে।
এই পাগলা, এ বাবা নিয়ে
যাবেন যাবেন,
মামার বাড়িতে সবাই স্কুল যায় না, ওই যায়।
না না, আরে না, কি যাও যাও যাও।
চলো
যাও, চলো, টাটা।
ধর, হ্যাঁ শোনা, কি কি আনবা আমাদের জন্য?
আমি মাটন আনবো।
ভালো বাবাকে ধরো, পড়ে যাওয়া কিন্তু নয় তো। হ্যাঁ টাটা বাবু, টাটা।
বাবু ধরো ভালো করে, পড়ে যাবি।
এই সামনে নিবা গো, সামনে নিবা ওর। ভালো করে ধরে রাখো, ধরে রাখো, অনেক দূরের রাস্তা তো। এখানে সকালে এক রাউন্ড রান্না হয়েছে, এখন আমি আবার রান্না করতে যাব। মা সকালবেলা রান্না বান্না সেরেছিল। আর এখানে এই যে, হ্যাঁ আমাদের আছে ছোট ছোট, সব পেকে গেছে, এখন আর ভালো বেগুন নেই। হ্যাঁ ঝুমা কাটতে হয়েছে। ঝুমা কি কি কাটছিস?
পটল আলু।
উস্তে ভাজা কাটছিস নাকি? লালটা, লালটা মিটিকে দাও, খাবে নি।
বর তাহলে তেতো হয়ে যাবে। বুঝতে পারা দিলে তার বর তেতো হয়ে যাবে।
তাই তো এখন এই যে গোছ গাছ করে বসে পড়েছি রান্না বান্না করতে। তো আজকে মেনু কিন্তু একদম সিম্পল, গরমের মধ্যে সিম্পল রাখারই চেষ্টা করেছি। আমরাই বললাম একদম সিম্পল থাকলেই ভালো হয় আর কি। তো আজকের মেনুতে রয়েছে ডাল ভাজা আর পুঁই শাক চচ্চড়ি, সাথে ইলিশ মাছ ভাপা, খাসির মাংস আর চাটনি। এই হলো আজকে সিম্পল মেনু। তো তোমার দাদাভাই মাংসটা নিয়ে আসলে মাংসটা হবে, তার মধ্যে আমার সবই রান্না হয়ে গেছে, শুধুমাত্র ইলিশ মাছটা বাকি রয়েছে ভাপাটা। একটু পরে ইলিশ মাছ ভাপাটা রেডি করব। আর এখন হচ্ছে চাটনি, চাটনিটা নামালে আমি ভাপাটা রেডি করে নেব। আর এখনও তো ওটা স্কুল থেকে বাড়ি আসেনি, স্কুল থেকে বাড়ি আসলেই ওটা চাপিয়ে দেবো। আর
এই তো রেডি একদম। এবার এটা ঢেকে দিই, ঢেকে দিয়ে
জল পড়বে তাহলে মাছ।
চলে এসেছে, চলে এসেছে।
কোথায় নেবো?
রান্না রান্না হচ্ছে,
আমাকে তো বলেছে, আর কাউকে বলেছে?
এসেই শুরু করে দিয়েছে। বাবা কত কাজ করে আমাদের বাড়িতে এসে।
শোনো, ঢেকি স্বর্গে গেলেও কাজ করে, সে তো শ্বশুর বাড়ি হোক আর বাড়ি হোক, আমার কাজ করেই খেতে হয়, কাজ না করে আমার কোনো জায়গা হয় না।
হ্যাঁ কত কাজ হ্যাঁ দেখো কত কাজ করে। এখন এই যে মাংসগুলো কাটছে।
এখন মাংস কাটা কমপ্লিট, এখন চর্বিগুলো কাটছে।
চর্বি কি বড়া করবে
নেভার, চর্বি বড়া করে খেয়ে আরো গ্যাস বেশি হবে।
এমনি? ও রুম্পা
চর্বি মাংস দাও। এরম পা ফোন করলি না, একজন দেখবে তো, দেখাতে বলেছে।
রুম্পা বলো।
মাংস ফোনে নিয়ে তো।
আর এখানে সে ভাপে দিয়েছি, এখনো বার করিনি, রেখে দিয়েছি, একটু পরে দাঁড় খাবো।
বাবু বাবু দিয়ে যাবে।
হ্যাঁ এই যে তাকাও, ওই আদ্রি, এটা কি বলতো? এটা কে? আদ্রি? হ্যাঁ, আদ্রিকে বাবা কখন আসবে?
ওই আরে
তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন আমরা খেতে বসলাম। আর আমার খাওয়া হয়ে গেছে, এখন ওরা খাচ্ছে। আর তারপরে ও খুব তাড়াহুড়ো করছিল বলে ওই জন্য আমি আবার বাড়ির জন্য একটু খাবার পাঠানোর জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। তো যেহেতু মণিবাপি রয়েছে আর তোমাদের দাদাভাই তো বাড়ি চলে যাবে এক্ষুনি, বেশিক্ষণ ওয়েট একদমই করতে চাইছে না, বাড়ি গিয়ে রেস্ট নেবে, তো এই জন্য মণিবাপির জন্য একটু খাবার পাঠিয়ে দিলাম রাতের। তো যাই হোক, এই দেখো এখানে আবার ও বাড়িতে যাবে বলে বাবুকেও একটু রাগাচ্ছে, দেখো ও কি বলে, কিছুতেই যেতে চাইছে না।
এই জায়গায় পাশে শোন শোন, তাহলে আমি আসছি। হ্যাঁ চলো, তুমি চলো।
চ, শোন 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 শোন, কেন যেতে ভালো লাগে না? কেন কি হয়?
যাবে না, পালালো পালালো পালালো। হ্যাঁ।
বাইরে আসছো?
হ্যাঁ।
তাহলে ব্যাগটা নিয়ে আসো, আমি গাড়ি বের করে নিই।
তো চলো।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আর তোমার দাদাভাই যে বাড়িতে চলে যাচ্ছে, এরপরে আর কোনো ভিডিও আমি করিনি, এখানেই শেষ করব জামাই ষষ্ঠীর ব্লগ। আর দুটো দিনের ব্লগ একসাথে শেয়ার করেছি তোমাদের সঙ্গে, মানে সারাটা দিন কীভাবে কাটালাম, আগের দিন পরের দিন সবটাই শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো যদি আমার ভিডিওতে কিছু ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye. আর যখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তখন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, তাহলে যখনই কোনো ভিডিও পোস্ট করবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে চলো আজকের মতো এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.